হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বৈশাখ পূর্ণিমা নিয়ে কথা বলবো। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ পূর্ণিমা শুরু হবে এগারোই মে রাত সাতটা সতেরো মিনিটে এবং শেষ হবে বারোই মে রাত নটা উনিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে ভক্তরা বারোই মে বৈশাখ মাসের উপবাস পালন করবে। বৈশাখ মাসের যে চন্দ্রোদয়ের সময় সেটি হবে বিকেল পাঁচটা উনষাট মিনিটে। আপনারা এই সময় চন্দ্রের অর্ঘ্য দিতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই বৈশাখ পূর্ণিমার দিন স্নান, দান, সৎকার করা খুব গুরুত্বপূর্ণ। মহাত্মা বুদ্ধদেব এই দিন জন্মগ্রহণ করেছিলেন। তাই বৈশাখ পূর্ণিমার দিনে আপনি যত দান করবেন তত আপনার পুণ্যফল বহুগুণ বৃদ্ধি পাবে। বৈশাখ পূর্ণিমায় ভগবান বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দ পুরাণে উল্লেখিত আছে যে ব্রহ্মাজি বৈশাখ মাসকে সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বর্ণনা করেছিলেন। তাই এই মাসটি ভগবান বিষ্ণু ভীষণই প্রিয় মাস। এই মাসে হাজার হাজার ভক্ত পবিত্র স্থানে স্নান করতে যান, দান করেন এবং পুণ্যকর্ম করে তাদের মোক্ষ লাভের পথ প্রশস্ত করতে থাকেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বা পিপল পূর্ণিমা বলা হয়ে থাকে। এই দিনটি কেবল বিষ্ণুর প্রতি উৎসর্গিত এবং পুরাণ অনুসারে মহাত্মা বুদ্ধকে ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে বিবেচনা করা হয়েছিল। বৈশাখ মাসের শুক্লা ত্রয়োদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পুষ্করণী তিথি বলা হয়ে থাকে। বৈশাখ শুক্লা ত্রয়োদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পুষ্করণী তিথি বলা হয়ে থাকে। এই দিনগুলিতে স্নান এবং দান খয়রাতের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্র অনুসারে একাদশীতে অমৃতের আবির্ভূত হয়েছিল, দ্বাদশীতে ভগবান বিষ্ণু তা রক্ষা করেছিলেন, ত্রয়োদশী তিথিতে দেবতারা অমৃতপান করেন, আর চতুর্দশী থেকে অসুরদের বধ করা হয়েছিল এবং পূর্ণিমায় দেবতাদের আবার রাজ্য পুনরুদ্ধার করতে পেরেছিলেন। অতএব এই দিনগুলোকে পাপ বিনষ্টকারী এবং সুখ সমৃদ্ধির প্রদানকারী বলে মনে করা হয়েছে। বৈশাখ মাসের যে পূর্ণিমা আছে সেই দিনে মৃত্যুর দেবতা ধর্মরাজের আশীর্বাদের জন্য উপবাস রাখা হয়েছিল এবং দান করার প্রথাও রয়েছে। এই দিন জল ভর্তি পাত্র, ছাতা, জুতো, পাখা, ছাতু এবং থালা এইসব দান করা ভীষণই ফলপ্রসূ।
বৈশাখ পূর্ণিমার দিনে এই সমস্ত কিছু দান করলে গো দানের মতোই ফল পাওয়া যায়। ধর্মরাজের কৃপায় সেই ব্যক্তির অকাল মৃত্যুর ভয় থাকে না। নারদ পুরাণ অনুসারে এই দিনে যত বেশি দান করা যায় তত বেশি ফল পাওয়া যায়। বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধদেবের মহৎ তিনটি কাজ ঘটেছিল। এক, জন্ম, দুই, বোধিলাভ, তিন, মহাপরিনির্বাণ। এই চারটি মহৎ সত্যও তিনি বলেছিলেন। প্রথম, দুঃখ আছে, দ্বিতীয়, দুঃখের কারণও আছে, তৃতীয়, দুঃখ থেকে মুক্তি সম্ভব হয়, চতুর্থত, মুক্তির পথও আছে। তিনি অষ্টমুখী পথকে দুঃখ থেকে মুক্তির উপায় বলেছিলেন, যেমন সঠিক দৃষ্টিভঙ্গি, সংকল্প, বক্তৃতা, কর্ম, জীবিকা, প্রচেষ্টা, মনন এবং ধ্যান। তিনি বলেছিলেন, শুধু আমিষ খাবারই নয়, রাগ, ঘৃণা, ছলনা, ঈর্ষা এবং অপবাদও মানুষকে অপবিত্র করে তোলে। বুদ্ধদেবের এই নীতিগুলি মানুষের জীবনে অবশ্যই অনেক পরিবর্তন আনতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।